এ, তাও ছাড়োস না। ছাড়া দিলে তো হয়, তুই ছাড়া দে, উড়ুটা ছাড়া দে। তাই কি? ও আসেনি যে, ওরা একটু দেখা তো, দেখা তো, তুমি আসোনি। এই, দেখো কি প্রচুর পরিমাণ লাল হয়ে গেছে। তা খাচ্ছি, দেখেন উড়ু উড়ু করে দিয়ে চলে আসছে। দেখেন এখন ওটা বিশ্রাই দেখবে এখন কে পায় এই এতজনের ভিতর দিয়ে। দেখেন কে পাচ্ছে আসলে। উড়ু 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 পাচ্ছে নাকি? উড়ু উড়ু কে খুঁজে পাচ্ছে? রে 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 রে, পায়া গেছে, না পাইও গুতাগুতি করছে। দেখেন, ও পায়া গেছে, পায়া গেছে, পায়া গেছে। পাইছে, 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 না পাইনি, ধরে লয়ে গেছে। দেখছেন, ও তারপরও ছাড়তেছে না। দেখেন এটা খেলাটা হলো কি উড়ু উড়ু খেলা। এটা কি? ও আসেনি যে, ওরা একটু দেখা তো, দেখা তো, তুমি আসোনি। কিন্তু ছাড়তেছে না। দেখো, ওরে দেখেন, এই যে দেখেন কি উড়ো উড়ু করতেছে, তাই না? তা পর্যন্ত ছাড়তেছে না। দেখেন এ কি খেলা এটা, এটা আমার বয়সে এই আজব খেলায় যে দেখছি আর কি। এই যে উদা উইট করছে, দেখেন কই মালাইছে, দেখেন নাকি ফালাই দিছে নাকি। ওরে দেখছেন কি একটা অভিনয় করছে, এতে মনে করছে যে এতর কাছে না, এত ছাড়ি দিছে। এই যে অবস্থা খারাপ, ওই যে, ওই যে ফালাই দিছে, কি হইছে? তুমি কি আহত হয়ে গেছো নাকি? দেখেন একজন কিন্তু আহত হয়ে গেছে এরকম। দেখেন ওই যে ওখানে মারছে, এই রে, এই ও আবার পাইছে। এটা ওর লগে কেউ পারতেছে না, দেখছেন, ওর লগে কেউ পারতেছে না। সাবাস, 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 এর, ওয়াল মোয়াল খাইবি রে, রে তোরা, এই আস্তে, আস্তে, আস্তে। উরে রে, কি খেলা, আমার আজব। আমার ওই পিচ্চি পাইছে দেখেন, সে কিন্তু ছোট হলে কি হবো ভাই, বিচি অনেক ভালো হয় দেখেন, সে কিন্তু ওরে বাবা, ওরে বাবা, দেখো, দেখছো, এই রে, এই নিঃশ্বাস যাইবো গা, খেয়াল করিস, এই নিঃশ্বাস যাইবো গা, সাইজ তোরা যেভাবে শুরু করতেছিস, দেইস, দেইস, ও কমোটুর কাছে গেলে। দেখেন কি আজব খেলা। এই নিঃশ্বাস যাইবো গা, এই, তোমরা খেয়াল করো, এই, এটুকু ওই যে তাও ছাড়তেছে না ছোট, দেখেন লাল হয়ে গেছে। দেন তাও ছাড়তেছে না। উরু উরু লনের লেগে কি করতেছে দেখেন, উরু উরু। এ, তাও ছাড়োস না। ছাড়া দিলে তো হয়, তুই ছাড়া দে, উরুটা ছাড়া দে। তাই তো হয়, তোর দেন, ওরা কয়জনে হাত লাগাইছে। ওই যে, উইন হয়ে গেছে, দেখছেন, ও কিন্তু উইন। এই যে, এই যে, উইন হয়ে গেছে, উইন হয়ে গেছে। এত এই সময় কিন্তু ঘড়ি শেষ। এত উইন হয়েছে, এই যে। এত উইন হয়েছে, উইন। আটটা ভাঙিনি যে উইন হয়েছে, একবার কাঁদছে কিন্তু। যে।